দৌলতাবাদ থানার ওসি উদয় ঘোষের উদ্যোগে বুধবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা প্রাঙ্গণে। এদিনের এই রক্তদান শিবিরে বুধবার রক্তদান করেছেন প্রায় 50 জন রক্তদাতা। সকলের উপস্থিতি এক অন্য মাত্রা ধারণ করে এদিনের এই রক্তদান শিবিরে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উৎসর্গ রক্তদান উৎসব জেলা পুলিশ সুপারের নির্দেশে বুধবার দৌলতাবাদ থানার ওসি উদয় ঘোষের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা প্রাঙ্গণে। এদিন এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন বহরমপুর সদর অতিরিক্ত পুলিশ সুপার মজিদ ইকবাল খান, বহরমপুর সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস সহ অন্যান্য পুলিশ কর্মী এবং সাধারণ মানুষ।
দেখুন, বলার মতো মানে যতই বলবো ততই কম হবে। রক্তদান মনে হচ্ছে একটা জীবনদান, একটা ভালো উদ্যোগ। আমাদের দৌলতাবাদ থানার ওসি সাহেব উদয় ঘোষ সাহেবকে সাধুবাদ জানাই এই কাজ করার জন্য। দেখুন, উনি যে উদ্যোগটা নিয়েছেন, এটা সমস্ত কলেজ বলুন, হসপিটাল বলুন বা রাজনৈতিক লেভেলের নেতাদেরকে বলুন, সমস্তকে আমি একটাই বার্তা দিতে চাই, মানে ব্লাড মানে মানুষের পাশে থাকুন, মানে ব্লাড ডোনেশন একটা ভালো কাজ। হ্যাঁ, এবং অনেকজন ভাবে যে ব্লাড দিলে শরীরে ইফেক্ট হয়, এটা হয় ওটা হয়। দেখুন, এগুলো মানুষের ভুল ধারণা। আপনি আগে ডোনেট করুন, দিয়ে দেখুন ব্লাডটা কি জিনিস, মানে ব্লাড ডোনেট করলে কি উপকার হয়, রোগ প্রতিরোধ হয়।
এদিনের এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেছেন প্রায় 50 জন রক্তদাতা। রক্তদান শিবিরে সকল রক্তদাতাদের একটি করে সার্টিফিকেটও প্রদান করা হয়, যাতে তাকে ভবিষ্যতে রক্তের প্রয়োজনে সেই সার্টিফিকেট দেখিয়ে রক্ত নিতে পারে।
আজকে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের উদ্যোগে। এটা উৎসর্গ প্রজেক্টের আন্ডারে প্রায় 40-50 জন ছিল। তাদেরকে একটা গাছ দেওয়া হয়েছে আর সাথে টিফিন দেওয়া হয়েছে। আর টিফিনে আমাদের অনেক কিছুই ছিল, আর সাথে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে যদি তাদের ব্লাডের প্রয়োজন হয় সে কার্ড দেখিয়ে তারাও ব্লাড কালেক্ট করতে পারে আমাদের ব্লাড থেকে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।